যে স্কলারশিপ আমরা চেষ্টা করে থাকি যে যাতে আমাদের মাইনরিটি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে মুসলিম সম্প্রদায় বেসিক্যালি আমাদের এই ডিপার্টমেন্টের মাধ্যমে সুযোগ সুবিধা নিয়ে থাকি এবং আদার মাইনরিটি যদি কেউ যদি অ্যাপ্লিকেন্ট সাবমিট করে থাকি বা আমাদের দপ্তরের মাধ্যমে নোটিফিকেশন করা হয়, যদি সেরকম ভাবে যদি কোনো অভিযোগ থাকে, অবশ্যই আমরা সেটা নজরে আনবো এবং অবশ্যই আমরা দেখব। এবং আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা পড়াশোনা করছেন তাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করার জন্য সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য এবং স্টাইপেন্ডের মাধ্যমে তাদেরকে সাহায্য করা, এই উদ্দেশ্য। এখন যদি আমাদের কমপ্লেন আসে, অবশ্যই আমরা সেই কমপ্লেনটাকে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে সেটা আমরা প্রায়োরিটি দিয়ে আমরা দেখব।
Point of clarification, sir.
আর না, no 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 please, no please.
Just one minute.
অনেক অনেক অনেকে রয়েছে, কালকেও বলেছি ওনাদেরকে ফলো না। শুনুন, আপনি কথা শুনুন না, একটা বিষয় আমি একটা লেট নিচে ওনাদেরকে ফলো করতে কালকেও বলেছি, কেউ প্রেশার করে না, কেউ প্রেশার করে না, এবং ওনারা কত ডিসিপ্লিন রয়েছে, ওনারা চলে। একটু বলুন বলুন বলুন।
দেওয়া না দেওয়া এটা আমি ক্লারিফিকেশনটা জানতে চাই যে যেহেতু আমরা জানি রিলিজিয়াস মাইনরিটি ডিপার্টমেন্ট বা মাইনরিটি ডিপার্টমেন্ট, এটা কি অন্যান্য যারা সংখ্যালঘু ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মধ্যে যেমন সংখ্যালঘুরা রয়েছে, ঠিক তেমনি আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যেও যারা অমুসলিমের মধ্যে যারা বাইরে, যেমন বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, এরাও কি এই দপ্তরের মানে আওতায় আসেন নাকি? এটাই আমার ক্লারিফিকেশন।
শুক্লাবাবু বলুন, মাননীয় মন্ত্রী মহোদয়।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমাদের মাননীয় সদস্য শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, ওনার ক্লারিফিকেশন। আমরা জানি আমাদের ভারতবর্ষে ভারত সরকারের যে পলিসিটি, আমরা দেখি মাইনরিটি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে বিশেষভাবে বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান, জৈন, শিখ এবং মুসলিম এবং আদার বিভিন্ন ছোট ছোট থাকতে পারে। আমাদের ত্রিপুরার ক্ষেত্রে আমরা আমাদের ত্রিপুরা সরকারের পলিসির ক্ষেত্রে আমরা সেটা দেখি মাইনরিটি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে শুধু সুযোগ সুবিধা নিয়ে থাকে বেসিক্যালি আমাদের মুসলিম সম্প্রদায়রা। কেননা এখন যদি আমরা ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে পলিসি, সে জায়গাতে আছে কি, যদি আমি খ্রিস্টান হতে পারে বা শম্ভু শম্ভুলাল চাকমা মাননীয় সদস্য, উনি বুদ্ধিস্ট হতে পারে, কিন্তু উনি যদি tribal welfare department থেকে যদি সুযোগ সুবিধা নিয়ে থাকে, তাহলে কিভাবে উনি আবার ডাবল বেনিফিট কিভাবে আবার minority welfare department থেকে নেওয়া হবে? সেটা গভর্নমেন্ট কোনোদিনে সেটা অ্যালাউড করবে না।
ফাইন,
আজকে আমরা সেটাকে আমাদের বোঝা দরকার যে আমাদের যারা ট্রাইবেল কমিউনিটির মধ্যে যারা বিলং করে, তারা tribal welfare department থেকে সুযোগ সুবিধা নিয়ে থাকে এবং যারা
সম্ভব না, প্লিজ, না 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 না, প্লিজ, না না, আমি অ্যালাউ করবোই না। না না, আমি একটা কথা বলি সম্ভব আপনাকে, সম্ভববাবু, নেটটা, আরে নেট, নেট, আর শুনুন না, নেটে 1 সেকেন্ড লাগবে। Who are the tribal communities in India? Sorry, minority community in India. 1 second লাগবে নেট থেকে বাইর করতে। ত্রিপুরা থেকে এক।